মহামায়া যখন ওই সমুদ্রের কূলে সেই ভগবান শিব যখন বিষ খেয়ে ঢলে পড়েছিল গো মা, সেই সময় সমস্ত দেবতারা যুক্তি করে বলল, এই বাবাকে বাঁচাবার একমাত্র উপায় আছে, মা আদ্যাশক্তি মহামায়াকে নিয়ে আসতে হবে। সেই আদ্যাশক্তি মহামায়ার পয়োধরের মধ্যে যে সুধা আছে, ওই সুধা যদি বাবার মুখের মধ্যে দেয়া যায় তাহলে বাবা কিন্তু বেঁচে যাবে, না হলে বাবা বাঁচবে না। আর বাবা যদি মরে যায়, মা এই পৃথিবীকে ধ্বংস করে দেবে, মা এই পৃথিবীকে আর রাখবে না। তখন মাকে গিয়ে সবাই মিলে বলল, মা, মা গো, একটা বিরাট অন্যায় হয়ে গেছে। কি হয়ে গেছে মা? সেই সমুদ্রের ধারে বাবা বিষ খেয়ে অচৈতন্য হয়ে পড়ে আছেন, তুমি না গেলে বাবাকে কেউ বাঁচাতে পারবেন না। হয়ে।